নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে, আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। সবার ফার্স্ট উঠোনটা ঝাড়ু দিলাম, তারপরে থালা বাসনগুলো কলপারে থুয়ে এসেছি, ওগুলো মা এখন মেজে নিচ্ছে। আর আমি তারপরে চলে এলাম এই বাসি রান্নাঘরটা লেপে নিতে। আর আমার এই উনুনের সাইডে এত পরিমাণে কালো তেলচিটে দাগ হয়েছে না, যে পরিষ্কার করলে মানে লেপার পরেও ঠিক কালো কালো দেখা যাচ্ছে। তোমরা ক্যামেরায় বুঝতে পারবে, যখন আমি কোনো রান্নার ক্লিপ দেব তখন ঠিক বুঝতে পারবে আমার উনুনের পাড়টা কতটা তেলচিটের জন্য কালো কালো দেখায়। তো এটা কিভাবে যে হবে ঠিক হবে বুঝতেই পারছি না। মাটি দিয়ে পরিষ্কার করছি কিন্তু তাও সেই কালো দাগটা বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। সকালটা শুরু হয় আমাদের প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের কিন্তু এই কাজকর্ম দিয়েই সকালটা শুরু হয়। তো আমার মতন প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা গৃহবধূরই কাজ থাকে, হয়তো কারোর আমার থেকে বেশি থাকে, হয়তো বা আমার থেকে কম থাকে। তো প্রত্যেকটা সংসারে কাজ থাকে, তো যার কাজ যেমনই সে তেমনভাবেই করে, আর যার কাজ যে করে সেই বোঝে যে তার সংসারে কতটা কাজ আছে। আমি তোমাদের এই কাজগুলো দেখাচ্ছি বলে এই না যে আমার সংসারে শুধু এই কাজগুলো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা সংসারেই আছে, প্রত্যেকটা গৃহবধূই করে থাকে। কিন্তু সবাই তো আর এই ক্যামেরার সামনে এসে সেটা দেখাতে পারে না। আর দেখো এখন যেহেতু বর্ষাকাল, ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কিন্তু ঘরবাড়ি ভীষণ পরিমাণে নোংরাও হচ্ছে, যার কারণে রোজই ঘরটা মুছতে হচ্ছে, ঘর বারান্দা সবগুলোই মুছতে হচ্ছে। তো একটা ঘর বারান্দা মুছতে গেলে যেন তো অনেক বেশি কষ্ট হয়। তো তারপরে ঘর বারান্দাগুলো মুছে তারপরে এখানে সকালবেলা টিফিন বানিয়ে নিয়েছিলাম।
পরোটা এবং আলুর তরকারি। তো এই হলো আজকে সকালের আমাদের খাওয়া দাওয়া, এটাই আমরা আজকে সকালে খাবো। তারপরে আবার দুপুরে কি রান্না হবে, হাজব্যান্ড বাজারে যাবে, তারপরে যা বাজার করে আনবে সেটাই রান্না হবে। আর এদিকে সকালে খাওয়া দাওয়া করে তারপরে সোজা চলে গিয়েছিলাম জামা কাপড় কাচতে। আর পুরো দু গামলা জামা কাপড় আজকে হয়েছে, কারণ কালকে ঘুরতে গিয়েছিলাম। তোমরা আগের ভিডিওতেই দেখতে পেয়ে পেয়েছো যে তারকেশ্বর গিয়েছিলাম বাবার কাছে। তো সেখানে গিয়ে স্নান করেছিলাম, দু সেট করে এক একজনের জামা কাপড় হয়েছিল। তো সেই জামা কাপড়গুলো বাড়িতে এনে সব কিছুই কেচে দিচ্ছি। একটু রোদ বার করেছে, আর সেই সব জামা কাপড়গুলো বার করে দিলাম কাচার জন্য। তো যেই বার করেছি জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে, নাড়া হয়ে গিয়েছে, তার আধা ঘন্টা পরে ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর কোথাও যেতে তো ভালো লাগে, সেখান থেকে ফিরে বাড়ি আসার পরে এত বেশি কষ্ট হয় কোনো কিছু করতে, মানে কাজ বাজ করতে বা খাওয়া দাওয়া করতে কিছুই কিন্তু ইচ্ছা করে না। দেখি কি হাতে কি দেখি, এবার খা। টাকা আমার দিক, টাকা টাকা আমার দিক বাবাই, টাকা আমার দিকে খা। অত বড় খেতে পারবি নে,
আমি বড়।
খা, নষ্ট করবে। আজকে জানো তো একদমই ভিডিও করতে বা ইচ্ছা করছিল না, বা কোনো কাজ করতেও ইচ্ছা করছিল না, কিন্তু করতে যে হবে, আমি যদি কিছু না করি, সব কিছু যদি শাশুড়ি মায়ের ওপরে ছেড়ে দিই তাহলে চলবে কি করে বলো তো। আর মায়ের শরীরটাও খারাপ আছে, একটু দাঁতে ভীষণ যন্ত্রণা হচ্ছে, সেই কারণে মাকে সব কাজ করতে দিতে পারছি না। আমি একটু কষ্ট হলেও কিন্তু করছি। আজকে মুখটা দেখে বুঝতেই পারছো আমার কতটা কষ্ট হচ্ছে, আর কাজ বাজ করতে একদমই ইচ্ছা করছে না। ওই যে ঘুরে এসেছি, ঘুরে আসার পর না একদমই ভালো লাগে না কাজ বাজ করতে, মনে হয় যে সব সময় শুয়ে বসে কাটিয়ে দিই। আর এদিকে দেখো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে মাংস এনেছে, আর এটা হলো ককের মাংস। তো এই মুরগিগুলো খেতে জানো তো অনেক বেশি টেস্টি হয়, আর অনেক দিন পরে কিন্তু আমরা মাংস খাচ্ছি। সেই শেষ আমরা মাংস খেয়েছিলাম ষষ্ঠীতে, আর তারপরে আমাদের বাড়িতে কোনো মাংস রান্না হয়নি বা আমরা খাইও নি মাংস। এই আজকে অনেক দিন পরে খেলাম, সেই ষষ্ঠীর সময় খেয়েছি আর আজ খাচ্ছি। তো একটু আনন্দটাই অনেকটাই বেশি ছিল, আর যখনই দেখেছি মাংস তখনই কিন্তু রান্নাটা করতে একটু বেশি আগ্রহ হয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো এদিকে কষা হচ্ছে, আর এত পরিমাণে তেল ছেলে ছেড়েছে মাংস থেকে, তো অনেক বেশি তেল ছেড়েছিল। আর এইদিকে দেখো পিপুলের ডাঁটা, তোমরা চিনে থাকবে কি জানি না আমি, এই পিপুলের ডাঁটা দিয়ে মাংস রান্না করলে না সত্যি অসাধারণ একটা টেস্ট পাওয়া যায় মাংস থেকে। তো আমরা যখন কক, কয়লা বা পোলট্রির মাংস রান্না করি তখন কিন্তু এই পিপুলের ডাঁটা মাঝে মধ্যে দিয়ে রান্না করি, মানে মাঝে মধ্যে পিপুলের ডাঁটা দিয়ে মাংস রান্না করে আমরা খাই, সত্যি অসাধারণ লাগে। তোমরা যারা গ্রাম অঞ্চলে বাড়ি তারা হচ্ছে একবার পিপুলের ডাঁটা দিয়ে মাংস খেয়ে দেখবে, ভালো লাগে। আর যদি তোমরা পিপুলির ডেটা চিনে না থাকো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে পিপুল গাছ দেখিয়ে দেবো। তো এইভাবে মাংস রান্না করে তোমরা এক একদিন খেয়ে দেখবে, দেখবে খুবই টেস্টি হয় কিন্তু এই পিপুলির ডেটা দিয়ে মাংস রান্না করলে। তো আমাদের বাড়ির প্রত্যেকেই ভালোবাসে পিপুলির ডেটা দিয়ে মাংস রান্না করলে। অভাব মানুষকে পরিবর্তন করে দেয়। আগে এমন একটা দিন ছিল আমরা সপ্তাহে দু থেকে তিনবার মাংস ভাত খেতাম, আর এখন এমন একটা সময় যাচ্ছে আমাদের যে সপ্তাহে একদিনও মাংস ভাত জোটাতে পারছি না। তো খুব কষ্টের মধ্য দিয়ে এই দিনগুলো কাটাতে হচ্ছে। শুনেছি যে খারাপ দিন আসলে নাকি ভালো দিনে আসে, তো সেই ভালো দিনের অপেক্ষায় আছি, জানি না কবে সেই ভালো দিনটা আসবে। তো অনেক বেশি কষ্ট পাই জানো তো, যখন সোনা বাবা কিছু খেতে চাই ওকে যখন দিতে পারি না তখন অনেক বেশি কষ্ট লাগে। তো যতটা চেষ্টা করি আমাদের সামর্থ্যর ভিতরে যতটুকু পারি ততটুকু ওর দেওয়ার চেষ্টা করি। যতক্ষণ আমাদের দুজনের প্রাণ আছে ততক্ষণ সোনা বাবাকে কিছুর অভাব আমরা দেব না। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যাবেলা দেখো একটু, আজকে যেহেতু বৃহস্পতিবার আর এই ভিডিওটি তোমরা দেখছো বৃহস্পতিবারের ভিডিও, তো আজকে শনিবার, আজকে তোমরা এই ভিডিওটি দেখবে। তো আজ এইখানে দেখো বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা একটু ধুনো ধরিয়ে নিচ্ছিলাম। এই সংসার জীবনে না আসলে আমি কখনো অভাব, কষ্ট, দুঃখ, আনন্দ, হাসি, কান্না কিছুই কিন্তু আমি বুঝতে পারতাম না বা অনুভব করতে পারতাম না। তো এখন সংসার জীবনে এসে আমি সব কিছুর সম্মুখীন হচ্ছি যে কোনটাই কীভাবে মানিয়ে নিতে হয় সব কিছুই কিন্তু আমি শিখে গিয়েছি। চেষ্টা করছি আরও আরও ভালোভাবে ভালো একটা বউ বা ভালো একটা বৌমা হওয়ার। জানি না এই জীবনে এখনও আমাকে কত খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কিন্তু যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন আমি সবটাই মানিয়ে নিতে পারবো। একবার নিজেকে শেষ করার চেষ্টা করেছি, কিন্তু বারবার এই ভুলটা আর করব না। এবার সব সময় বেঁচে থেকে লড়াই করার চেষ্টা করে যাব। তো তারপরে দেখো এখানে হচ্ছে মা আর হচ্ছে হাজবেন্ড গিয়েছিল একটু ডাক্তারের কাছে, মায়ের একটু দাঁতে যন্ত্রণা হচ্ছে, তো ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে, যার জন্য ডাক্তার দেখাতে হলো। তো ডাক্তার দেখাতে গিয়েছিল, সেখান থেকে একটা ড্রাগন ফল কিনে এনেছিল, আর সোনা বাবা এনেছিল আইসক্রিম, কলা।
আর ওইটুকু ড্রাগন ফলের দাম নিয়েছিল জানো তো পঁচিশ টাকা। তো সোনা বাবা সবটাই একা খেয়েছিল, ও খুবই পছন্দ করেছিল খেতে ড্রাগন ফলটা, তো ও সবটাই খেয়েছিল। আর এইদিকে দেখো মা একটা জুতো কিনে এনেছে, এটা হলো মায়ের জুতো। তো এই জুতোটার দাম কিন্তু মাত্র চল্লিশ টাকা। তো মা এই জুতোটা কিনেছে আর আমাকে এই জুতোটা কিনে দিয়েছে মা। তো এই জুতোটার দাম নিয়েছিল দেড়শো টাকা, একশো ষাট টাকা দাম নিয়েছিল। তো মাই কিন্তু আমাকে এই জুতোটা কিনে দিয়েছিল। তো এটা হলো নীল কালারের জুতো। এই জুতোটা আমার পায়ে অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে এই জুতোটা ফেরত দিয়ে আবার একটা অন্য কালার বা ছোট সাইজের এই একই জুতো এনেছিলাম। তো মা জানো তো মাঝে মধ্যে আমাকে অনেক জিনিস দেয়, আর আমিও চেষ্টা করি মাকে কিছু কিনে দেওয়ার। আমি যখন কোথাও যাই জামা কাপড় বা বাজারে যখন কিছুই যাই, মা যে খাবারটা খেতে পছন্দ করে বা যে জামা কাপড় ব্লাউজ বলো সেটা আমি কিন্তু নিয়ে এসে দিই মাকে। মা
কি খাচ্ছ? কি ফল? হ্যাঁ, ড্রাগন ফল। এদিকে আসো দেখি, এদিকে আসো দেখি। কি খাচ্ছে আয়ুষ? ইস ইস, যা।
আর এখানে দেখেছো সোনা বাবা ড্রাগন ফল খাচ্ছে। তো এই ড্রাগন ফলটা ও এত সুন্দরভাবে উচ্চারণ করে বলবে যে এটা ড্রাগন ফল, তো আমি নিজেও সত্যি ভাবতে পারিনি। আর ও কিন্তু এই ফলটা বইতেই দেখেছে, বইতে দেখে ওর মনে আছে এটা কি ফল। তো এখানে সোনা বাবা বসে বসে খাচ্ছে। আর ড্রাগন ফলটা কাটার পরে একদম অল্প একটু ওখান থেকে বেরিয়েছিল, তো সেটা সোনা বাবাই খেয়েছে, আমরা কেউই খাইনি।
দেখি জিপ কি কালার ওর?
সোনা বাবা খুব আনন্দ করে খাচ্ছিল দেখে আমরা কেউ ওর ওই ড্রাগন ফলটা খাইনি।
কালার।
আর দেখো এখানে কি করছে, ওই যে জিভ কালার হয়ে গিয়েছে তাই আয়নায় দেখছে আর বলছে যে মা
অনেক কালো কেন?
কালো না বাবা।
এটা লাল কি কালার, কালো কালার হয়েছে, কালো না হলুদ, বেশ কি একটা বলছিল। আর এখানে দেখো একটা জোনাকি পোকা ননদ ধরে আমাকে গিফট করলো, আর কি একটু মজা করলাম। তো এই জোনাকি পোকাটা সোনা বাবার হাতে যেই পড়েছে পুরো একদম ওর মৃত্যু, পুরো গ্লাস দিয়ে চেপে দিয়েছে আর পুরো একদম সাথে সাথেই মারা গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখানে রাত্রেবেলা হচ্ছে রুটি, লুচি, পরোটা আর মাংস, এই হলো আজকে রাত্রে খাওয়া দাওয়া। সকালবেলা যে পরোটাটা বানিয়েছিলাম সেই পরোটা আর দুপুরের মাংস দিয়ে রাত্রে আমাদের ডিনার কমপ্লিট।